Welcome friends, ভোটের ঠিক আগে রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের বোনাস বৃদ্ধি করেছে রাজ্য সরকার। 6,000 টাকা করে 2023-24 অর্থবর্ষে তারা বোনাস পাবেন। কিন্তু যারা বোনাস পাবেন না, যারা 42,000 টাকার যে এমুলেন্ট বা বেসিক যেটা ক্রস করে গেছে, যারা ফেস্টিভ্যাল অ্যাডভান্সের জন্য কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারেন। কত ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবেন এবং কারা পাবেন সেটাও দেখাবো। এছাড়া রাজ্য সরকারি কর্মচারীদের মতন পেনশনাররাও কিন্তু বোনাস পাবেন, তাদেরও অর্ডার জারি হয়েছে, সেটাও দেখাবো। অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে ফেস্টিভ্যাল অ্যাডভান্স কারা পাবেন না, যাদের তো 42,000 টাকা বেশি কস্ট করে গেছে তারা তো আর বোনাস পাবেন না, ফলে তাদের জন্য রয়েছে ফেস্টিভ্যাল অ্যাডভান্স। দেখুন, ফেস্টিভ্যাল অ্যাডভান্স যেটা দেওয়া হবে সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম এই যে 18,000 টাকা ফেস্টিভ্যাল অ্যাডভান্স দেওয়া হবে এই স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের। এবং কাদের সেটা দেওয়া হবে? যাদের বেসিক 42,000 টাকা কস্ট করে গেছে, কিন্তু এই যে যাদের বেসিক 42,000 টাকা কস্ট করেছে কিন্তু 50,000 টাকা কস্ট করেনি, তারা কিন্তু এই ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাওয়ার যোগ্য। এই যে এখানে রয়েছে দেখুন, State government employees whose revised emolument on 31st March 2024 exceeded ₹42,000 per month but did not exceed ₹50,000 per month। তাহলে 42,000 টাকা কস্ট করে গেছে কিন্তু 50,000 টাকা কস্ট করেনি, তারাই পাবে। আবার মানে 50,000 টাকা কস্ট করে গেলে কিন্তু আপনি ফেস্টিভ্যাল অ্যাডভান্সও পাবেন না। তাহলে বোঝা গেল। এবং এই ফেস্টিভ্যাল অ্যাডভান্সটা যারা পাবেন তাদের রিকভারি ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তাদের নভেম্বর থেকে তাদের রিকভারি স্টার্ট করতে বলছে, নভেম্বর 2024 থেকে, অথবা যে মাসে তারা ফেস্টিভ্যাল অ্যাডভান্স নেবেন তার ঠিক পরের মাস থেকে রিকভারি করতে হবে। কিন্তু সমস্ত রিকভারিটা সেরে ফেলতে হবে এই যে 31শে আগস্ট 2025-এর মধ্যে। তিনি যবেই ফেস্টিভ্যাল অ্যাডভান্স নিন না কেন, রিকভারিটা 31শে আগস্ট 2025-এর মধ্যে কিন্তু ফিনিশ করে দিতে হবে। তাহলে বোঝা গেল যে ফেস্টিভ্যাল অ্যাডভান্স কারা পাবেন। এবার চলে আসুন পেনশনারদের ব্যাপারটা একটু দেখে নিই। এবারে আসুন যে পেনশনাররাও কিন্তু বোনাস পাবেন। এই যে grant of ex gratia payment to the state government pensioner for the year 2023-24। কিন্তু পেনশনারদের পাওয়ার ক্ষেত্রেও কিছু সেখানে ক্রাইটেরিয়া রয়েছে, সকলেই পাবেন না। কারা পাবেন না? যারা মিনিমাম ওই ফাইন্যান্সিয়াল ইয়ারে 6 মাস অন্তত কাজ করেছেন, করে রিটায়ার্ড হয়েছেন, তারা কিন্তু পাবেন। মানে যারা 30শে সেপ্টেম্বর 2023 পর্যন্ত কাজ করে রিটায়ার করেছেন তারা পাবেন। তার আগে যারা রিটায়ার করেছেন তারা কিন্তু পাবেন না। মিনিমাম 6 মাস কিন্তু আপনাকে ওই ফাইন্যান্সিয়াল ইয়ারে কাজ করতে হবে, তবে কিন্তু বোনাসটা পাওয়া যাবে। এছাড়াও আরও একটা ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে যে আপনাদের যে বেসিক পেনশান প্লাস তো আপনারা ডিএ পান, যেটাকে ডিআর বলা হয়, ডিয়ারনেস লিভ, এই দুটো মিলিয়ে যদি আপনার 35,000 টাকা ক্রস করে যায় তাহলে কিন্তু আপনি পাবেন না। মানে বেসিক পেনশান প্লাস ডিএ মিলিয়ে 35,000 টাকার মধ্যেই থাকতে হবে, তবে আপনি এই 3200 টাকা, এই যে এক্সগ্রাসিয়া বলা হয় আপনাদের, বোনাস বলা হয় না, 3200 টাকা কিন্তু আপনারা এই এক্সগ্রাসিয়া পাবেন, যেটাকে অ্যাডক বোনাস হিসাবে বলা হয়। অ্যাকচুয়ালি এটা এক্সগ্রাসিয়া 3200 টাকা পাবেন রাজ্যের পেনশনাররা। তবে অবশ্যই মনে রাখুন যে মিনিমাম 6 মাস ওই ফাইন্যান্সিয়াল ইয়ারে কাজ করতে হবে। 6 মাসের কম যারা কাজ করেছেন তারা কিন্তু পাবেন না। এবার 6 মাসের বেশি যারা কাজ করেছেন তারা প্রপোর্শনালি পাবেন। 8 মাস 10 মাস যারা কাজ করে রিটায়ার করেছেন প্রপোর্শনালি তারা পেয়ে যাবেন। কিন্তু বেসিক পেনশান প্লাস DA মিলিয়ে 35,000 টাকার মধ্যে থাকতে হবে, তবেই পাবেন, তার বেশি হলে পাবেন না। ক্লিয়ার কাট বোঝা গেল এই দুটো ক্রাইটেরিয়া। ধন্যবাদ।